হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed 3 piece হাউসে। আজকে নিয়ে এসেছি একবারে পাকিস্তানি জর্জেটের ওড়না, প্রিন্টের ভিতরে, ভিতরে কাজ আছে। দেখেন, প্রথমে একটা হালকা বেগুনি কালার দিয়ে শুরু করছি। কালারগুলো অনেক সুন্দর, কাপড়টা সফট, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, এত সফট কাপড় এগুলো পাকিস্তানি জর্জেট। তো এগুলো এত সুন্দর কাপড়, কালার ওড়নাগুলো বড়, দেখেন পুরো 5 হাত ওড়না থাকছে। এটা একটা কালার দেখেন, এটা একটা অলিভ কালারের ভিতরে থাকছে। এত সুন্দর এগুলো, এগুলো প্রাইস থাকবে এত কম, একবার অফার প্রাইস মাত্র 200 টাকায়। এটা একটা দেখেন, এটা একটা কালার। তো অফার প্রাইসে থ্রি পিস পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এটা কিন্তু কালারটা কাছাকাছি, কিন্তু প্রিন্টটা কিন্তু আলাদা, এর ভিতরে প্রিন্ট আছে, দেখেন ভিতরে কাজ আছে, কাজগুলো দেখেন কাজ আছে প্লাস সিকোয়েন্স করা আছে। এত সুন্দর ওড়না এগুলো, প্রাইস এত কম মাত্র 200 টাকা। এগুলো এক গজ কাপড়ের দামই থাকবে 250 টাকা, সেখানে পুরো ওড়না 2 গজ 2.5 গজ ওড়না পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়। এটা আমাদের লাস্ট কালেকশন, কয়েকটা কালার আছে। ধন্যবাদ, আজ এ পর্যন্ত শেষ, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম। আমাদের সব লোকেশন আলামিন রেলওয়ে হকার্স মার্কেট, দোকান নং 47, শেষগোলে বগুড়া।